নবম জাতীয় পে স্কেল 2025 বৈষম্যহীন 12 গ্রেড কাঠামোর প্রস্তাবনায় কর্মচারীদের জন্য নতুন আশার আলো। তো বন্ধুরা, এই নিউজটি কিন্তু কালবেলা পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি কর্মচারীদের জন্য সুখবর নিয়ে এসেছে 2025 সালের প্রস্তাবিত নবম জাতীয় বেতন স্কেল। যোগ্যতা ভিত্তিক বৈষম্যহীন ও সম্মানজনক জীবনযাত্রা নিশ্চিত করার লক্ষ্যে প্রস্তাবিত এই পে স্কেলটি 12টি গ্রেডে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অতীতের যে কোনো পে স্কেল থেকে ভিন্ন ও আধুনিক কাঠামোতে সাজানো হয়েছে। এটি বাস্তবায়িত হলে দেশের লাখ লাখ সরকারি কর্মচারী দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তো বন্ধুরা, প্রস্তাবিত বেতন কাঠামোতে সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে 1,25,000 টাকা, যা প্রথম গ্রেডের জন্য প্রযোজ্য। এটি বর্তমান অর্থনৈতিক বাস্তবতা ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় একটি যুগান্তকারী সিদ্ধান্ত। দ্বিতীয় গ্রেডে নির্ধারণ করা হয়েছে 1,10,000 টাকা, তৃতীয় গ্রেডে 1 লাখ টাকা, চতুর্থ গ্রেডে 90,000 টাকা এবং পঞ্চম গ্রেডে 80,000 টাকা। ষষ্ঠ ও সপ্তম গ্রেডে একত্রিত করে ষষ্ঠ গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 70,000 টাকায়। এই গ্রেডটি মূলত সিনিয়র অফিসার ও উচ্চ পদস্থ কর্মকর্তাদের জন্য উপযুক্ত। অষ্টম ও নবম গ্রেড একত্রিত করে গঠিত হয়েছে সপ্তম গ্রেড, যেখানে বেতন নির্ধারণ করা হয়েছে 60,000 টাকা। এটি ক্যাডার এন্ট্রি পর্যায়ের জন্য প্রস্তাবিত। তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, অন্যদিকে দশম গ্রেডে রাখা হয়েছে নন ক্যাডার কর্মকর্তাদের জন্য অষ্টম গ্রেড, যেখানে বেতন নির্ধারণ করা হয়েছে 50,000 টাকা। একাদশ, দ্বাদশ ও ত্রয়োদশ গ্রেডকে একত্রিত করে গঠিত নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 40,000 টাকা। আর নিচের দিকে চতুর্দশ, পঞ্চদশ ও ষোড়দশ গ্রেডকে একত্রিত করে গঠিত দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 35,000 টাকা। সপ্তদশ ও অষ্টাদশ গ্রেড মিলিয়ে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 30,000 টাকা এবং 19 ও 20 গ্রেডকে একত্রিত করে দ্বাদশ গ্রেডের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 25,000 টাকা। তো বন্ধুরা, এই প্রস্তাবটি শুধু বেতনের অঙ্ক পরিবর্তন নয়, বরং সম্পূর্ণ বেতন কাঠামোতে একটি বৈপ্লবিক রূপান্তর। পূর্বের কাঠামোতে একাধিক গ্রেডে পার্থক্য, জটিলতা ও বৈষম্য থাকায় বহু কর্মকর্তা ও কর্মচারী অসন্তুষ্ট ছিলেন। এবার সেই বৈষম্য দূর করার লক্ষ্যে 20 গ্রেডের জটিল কাঠামোকে সহজ করে 12 গ্রেডে সংক্ষিপ্ত করা হয়েছে, যার ফলে প্রশাসনিক কাঠামো হবে আরও সুসংহত, কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে এবং একই পদে কর্মকর্তাদের মধ্যে পারস্পরিক সম্মান বজায় থাকবে। তো বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য অনেকে এই প্রস্তাবিত কাঠামোকে যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে দেখছেন এবং আশাবাদী যে এটি দ্রুত গেজেট আকারে প্রকাশিত হবে এবং বাস্তবায়িত হবে।
বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সীমিত বেতনে জীবনযাপন করে আসছেন, তাদের জন্য এই স্কেল একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। এতে করে সরকারি চাকরিকে আরও আকর্ষণীয়, সম্মানজনক ও প্রতিযোগিতামূলক হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, অন্যদিকে পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সরকারের রাজস্ব আয়, জাতীয় বাজেট এবং সার্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে বিশেষজ্ঞদের মতে একটি সুশাসন ভিত্তিক ও দক্ষ প্রশাসন গঠনে সরকারি কর্মচারীদের উপযুক্ত বেতন প্রদান অপরিহার্য। এই বাস্তবতা অনুধাবন করে নবম জাতীয় পে স্কেল এমন যুগান্তকারী প্রস্তাবনা দেওয়া হয়েছে। যদি আপনি মনে করেন এই প্রস্তাবটি 12 গ্রেডের নতুন পে স্কেল বাস্তবায়ন করা উচিত, তাহলে আপনার মতামত কমেন্টে জানান এবং এই তথ্যটি শেয়ার করুন, যাতে নীতি নির্ধারকরা জনগণের অভিমত জানতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা পান। একটি বৈষম্যমুক্ত ও কর্মবান্ধব বাংলাদেশ গঠনের জন্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করা এখন সময়ের দাবি। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আপডেট পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।